এইবার কি তবে পাল্টে গেল দুর্জয়ের মা? দুর্জয়ের সন্তান হারিয়ে যাওয়ায় রানীর উপর দোষারোপ করে তার শাশুড়ি মা শুক্লা। দুর্জয়ের অনুপস্থিতিতেই তিনি রানী এবং তার সন্তানকে বাড়ি থেকে বের করে দেন। রানীও তার আত্মসম্মান নিয়ে চলে যায় সন্তানকে নিয়ে। যদিও দুর্জয় বাড়ি এসে রানী এবং সন্তানকে না দেখে ভেঙে পড়ে, এমনকি এর জন্য শুক্লাকেও দোষারোপ করে সে। রাগের মাথায় রানী এবং তার সন্তানকে বের করে দিলেও হঠাৎ করে রানী এবং তার সন্তানের জন্য খারাপ লাগা শুরু হয় শুক্লার। এদিকে রানীও প্রাণপণে চেষ্টা করছে তার সন্তানকে নিয়ে সবকিছু বুঝে শুনে ঠিকমতো চলার। হয়তো খুব শীঘ্রই নিজের ভুল বুঝতে পেরে রানীকে আবার ফিরিয়ে আনতে যাবে শুক্লা। তবে শেষ পর্যন্ত নিজের আত্মসম্মান বজায় রেখে রানী এই বাড়িতে ফিরবে কিনা সেটাই সন্দেহের।